রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায়ের তেরো নম্বর শ্লোকটি পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। দেহি ন হস্মি ন যথা দেহে কৌমারাং যৌবনং জরা তদা দেহান্তর প্রাপ্তির ধীরস্তত্র ন মুচ্ছতি। অর্থাৎ প্রত্যেক দেহধারীরই এই মনুষ্য দেহ যেমন বাল্য, যৌবন এবং বার্ধক্য উপস্থিত হয়, তেমনি দেহান্তর প্রাপ্তির হয়। ধীর ব্যক্তিগণ তাতে মোহগ্রস্ত হয় না। ব্যাখ্যা: দেহ ধারণকারীর শরীরে প্রথম বাল্য অবস্থা আসে, তারপর যৌবন এবং শেষে বৃদ্ধ অবস্থা আসে। অর্থাৎ দেহ কখনো এক অবস্থায় থাকে না, তা নিরন্তর পরিবর্তন হয়। এখানে দেহধারীর এই দেহে এইরূপ বলায় প্রমাণিত হয় যে শরীরই এবং শরীর পৃথক, শরীরই দ্রষ্টা এবং শরীর হচ্ছে দৃশ্য। সুতরাং শরীরে যে বাল্যাদি অবস্থাগুলির পরিবর্তন হয় সেগুলির শরীরের হয় না। শরীরের যেমন বাল্য, যৌবন আদি অবস্থা প্রাপ্ত হয়, দেহান্তর প্রাপ্তি হয় এবং দ্বিতীয় শরীর প্রাপ্তিও তেমনই একটা ঘটনা। স্থূল শরীর যেভাবে বাল্য অবস্থা থেকে যৌবন এবং যুবা অবস্থা থেকে বার্ধক্যে পৌঁছায়, এই অবস্থার পরিবর্তনে যেমন কোনো কেউ শোক করে না, তেমনই শরীরই এক শরীর থেকে অন্য শরীরে চলে যায়, তখন সেই বিষয়ে শোক করা উচিত নয়। স্থূল শরীর থাকাকালীন যেমন বাল্য যৌবন অবস্থা আসে, তেমনই সূক্ষ্ম কারণ শরীর থাকাকালীন দেহান্তর প্রাপ্তি ঘটে। অর্থাৎ বাল্য যৌবন ইত্যাদি যেমন স্থূল শরীরেই পরিবর্তন, তেমনই দেহান্তর প্রাপ্তি সূক্ষ্ম এবং কারণ শরীরের অবস্থার পরিবর্তন। সূক্ষ্ম শরীরে কৌমার আদি অবস্থাগুলির পরিবর্তন হয়, এটি স্থূল দৃষ্টির বিচার। সূক্ষ্ম দৃষ্টি দিয়ে দেখলে দেখা যায় যে অবস্থাগুলির মতো স্থূল শরীরেও নিরন্তর পরিবর্তন হয়। বাল্য অবস্থাতে যে শরীর ছিল তা যুবা অবস্থায় থাকে না। বাস্তবে এমন কোনো ক্ষণই নেই যে যেই ক্ষণে সূক্ষ্ম শরীরের পরিবর্তন হচ্ছে না। তেমনি সূক্ষ্ম ও কারণ শরীরেরও সর্বক্ষণ পরিবর্তন হতেই থাকে, যা দেহান্তর প্রাপ্তির দ্বারা স্পষ্ট রূপে প্রতিবাদ হয়। এখন বিবেচনার বিষয় হলো এই যে স্থূল শরীর সম্বন্ধে আমাদের জ্ঞান থাকে, কিন্তু সূক্ষ্ম ও কারণ শরীর সম্বন্ধে আমাদের কোনো জ্ঞান হয় না। কারণ তার পরিবর্তন সম্বন্ধে আমরা কিভাবে জানব? তার উত্তর বলা যায় যে স্থূল শরীরের পরিবর্তন জ্ঞান এবং তার অবস্থাগুলি থেকেই হয়, তেমনি সূক্ষ্ম ও কারণ শরীরের সম্পর্কও জ্ঞান ও তার অবস্থাগুলি থেকেই হয়।
স্থূল শরীরকে জাগ্রত, সূক্ষ্ম শরীরকে স্বপ্ন এবং কারণ শরীরকে সুষুপ্তি অবস্থা বলে মানা হয়। মানুষ নিজেও বাল্য অবস্থায় স্বপ্নে নিজেকে বৃদ্ধ দেখে থাকে। তার দ্বারা প্রমাণিত হয় যে স্থূল শরীরের সঙ্গে সূক্ষ্ম শরীরেরও পরিবর্তন হয়। সেইরূপ বালক বয়সে সুষুপ্তি অবস্থা বেশি থাকে, যুবাকালে খানিকটা ক্ষীণ হয় এবং বৃদ্ধ বয়সে তা অনেকটাই কমে যায়। সুতরাং এর দ্বারা কারণ শরীরের পরিবর্তনও প্রমাণিত হয়। দ্বিতীয়ত, বালক এবং যুবা বয়সে নিদ্রার পর শরীর এবং ইন্দ্রিয় যেমন সতেজ হয়, তেমন সতেজ ভাব বৃদ্ধ বয়সে ঘুমোলে আর হয় না। অর্থাৎ বৃদ্ধ অবস্থায় বালক এবং যুবা বয়সীদের মতো বিশ্রাম পাওয়া যায় না। এই রীতিতে কারণ শরীরের পরিবর্তন প্রমাণিত হয়। যারা দেবতা, পশু, পক্ষী, রাক্ষস প্রভৃতির দেহ প্রাপ্ত হয়, তাদের সেই শরীরে আমি এই রূপ অভিনব হব। এটি হলো সূক্ষ্ম শরীরের পরিবর্তন হওয়া হওয়া। এইরূপ কারণ শরীরের যে ভাব থাকে, যাকে স্থূল দৃষ্টিতে স্বভাব বলে, এই স্বভাব দেবতাদের এক প্রকারের হয় এবং পশু পক্ষী ইত্যাদির ভিন্ন প্রকারের হয়। অতএব এটি হলো কারণ শরীরের পরিবর্তন। যদি শরীরের পরিবর্তন হতো তবে দৈহিক অবস্থা পরিবর্তন হলেও আমি সেই আছি এইরূপ জ্ঞাত হতো না। কিন্তু দেহের অবস্থা পরিবর্তনের সঙ্গে সঙ্গে যে প্রথমে বালক ছিল, তারপর যুবক হলো, এখন আমি সেই রূপই জ্ঞান করে থাকি। এর দ্বারা প্রমাণিত হয় যে শরীর অর্থাৎ স্বরূপের পরিবর্তন কিন্তু হচ্ছে না। এখানে একটি সংশয় আসতে পারে যে প্রাণীর স্থূল শরীরের অবস্থার পরিবর্তনে জ্ঞান হয়, কিন্তু দেহান্তর প্রাপ্তির পরে পূর্ব শরীরের জ্ঞান কেন হয় না? পূর্ব শরীরের জ্ঞান না হওয়ার কারণেই যে মৃত্যুর পর এবং জন্মের সময় অত্যন্ত সে তাকে কষ্ট পেতে হয়, যার জন্য পূর্বজন্মের স্মৃতি বুদ্ধি ধরে রাখতে আর পারে না। যেমন পক্ষাঘাতে রোগগ্রস্ত হলে তথা অধিক বৃদ্ধ হলে পূর্বের মতো জ্ঞান কষ্টের ফলে তার পূর্বজন্মের স্মৃতি বা জ্ঞান থাকে না। কিন্তু মৃত্যুকালে যে এইরূপ কষ্ট পায় না, অর্থাৎ যার শরীরের অবস্থানান্তর প্রাপ্তির মতোই অনায়াসে দেহান্তর প্রাপ্তি ঘটে, তার জ্ঞানে বুদ্ধিতে এবং পূর্বজন্মের স্মৃতি থাকতে পারে। এখন বিচার করা যাক যে অবস্থান্তর প্রাপ্তির যেমন জ্ঞান হয়, দেহান্তর প্রাপ্তির সেইরূপ জ্ঞান হয় না।
কিন্তু আমি আছি এইরূপ নিজ সত্তার জ্ঞান করলেই সকলেই থাকে। যেমন সুষুপ্তিতে গভীর নিদ্রায় কোনো কিছু জ্ঞান থাকে না, কিন্তু জেগে উঠে মানুষ বলে যে এত গভীর নিদ্রায় গেছিলাম যে কোনো জ্ঞানই ছিল না। তাহলে কোনো জ্ঞানই ছিল না, এই তো তারই ছিল। এই যে জ্ঞান সেটা তো তারই ছিল। নিদ্রা যাওয়ার আগে আমি যা ছিলাম, জাগরণের পরে সেই আমিই আছি। তাহলে সুষুপ্তির সময়েও আমিই ছিলাম। এইভাবেই নিজ সত্তার জ্ঞান নিরন্তর অখণ্ড রূপে থাকে। নিজ সত্তার নাস্তিবোধ কখনো হারানো হয় না। আর শরীরধারীর সত্তা সৎ ভাব অখণ্ড রূপে বিরাজমান, সেই জন্যই তো মুক্তি হয় এবং মুক্ত অবস্থাতেই স্বয়ং চৈতন্য স্বরূপ বিরাজ করে। জীবনমুক্ত অবস্থায় তার দেহান্তর জ্ঞান যদি না হয়, তবুও তিনি যে স্থূল সূক্ষ্ম এবং কারণ এই তিন শরীর হতে পৃথক, এইরূপ অনুভব তার হয়েই থাকে। তাকে ধীর বলা হয়, যার সৎ সৎ বোধ হয়েছে। এইরূপ ধীর ব্যক্তি এইরূপ বিষয়ে কখনো মোহগ্রস্ত হয় না, তিনি কখনো সন্দেহক্রান্ত হয় না। তার অর্থ এই নয় যে ওই ধীর ব্যক্তির দেহান্তর প্রাপ্তি ঘটে। উচ্চ নিচকুলে জন্ম হয়, গুণগুলির সঙ্গে দোষ, সেই গুণগুলির হতে সম্পর্কচ্ছেদ হলে জ্ঞানী ধীর ব্যক্তিগণের দেহান্তর প্রাপ্তি হতে পারে। এখানে তত্র পদটির অর্থ দেহান্তর প্রাপ্তির বিষয় নয়, বরং দেহ দেহি বিষয়ে বলা হয়েছে। অর্থাৎ দেহ কি, দেহি কি, পরিবর্তনশীলতা কি, অপরিবর্তনশীলতা কি, অবিকারী বা কি, এই সমস্ত বিষয়ে প্রশ্নের তিনি মোহগ্রস্ত হন না। দেহ এবং দেহি সর্বতোভাবে পৃথক এই বিষয়ে তিনি কখনো মোহগ্রস্ত হয় না, তার সতই অসঙ্গতার অখণ্ড জ্ঞান থাকে। রাধে রাধে। এখানেই কথার বিরাম দিচ্ছি আর সকলকে জানাচ্ছি রাধে রাধে। এতক্ষণ অবধি যা কিছু পড়ে শোনালাম সবই শ্রী শ্রী রাধারানীর শ্রীচরণে নিবেদন করছি। জয় রাধা বল্লভ।